আজ আমি আপনাদের নিয়ে চলেছি এমন এক স্থানে যার সাথে জড়িয়ে রয়েছে আমাদের ইতিহাস, আমাদের বিশ্বাস এবং আমাদের হৃদয়ের গভীর ভালোবাসা। আমি কথা বলছি মদিনার অদূরে অবস্থিত উহুদ পাহাড় বা জাবাল উহুদ সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাব উহুদ যুদ্ধের সেই ঐতিহাসিক কাহিনী এবং সাথে শেয়ার করব আমার নিজের উহুদ পর্বত ভ্রমণের অভিজ্ঞতা। যখন আমি প্রথম উহুদের পাহাড়ে পা রাখি, সত্যি বলতে এক ভিন্ন রকম অনুভূতি কাজ করছিল। মনে হচ্ছিল এই জায়গার প্রতিটি কণা আমাকে কিছু বলছে, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে সাহাবীদের কণ্ঠস্বর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এই পাহাড়কে উদ্দেশ্য করে বলেছিলেন, এইটা এমন একটি পাহাড় যা আমাদের ভালোবাসে, আমরাও তাকে ভালোবাসি। এই ভালোবাসা যেন আমি নিজ চোখে দেখতে পেলাম। পাহাড়টি দৈর্ঘ্যে প্রায় সাত কিলোমিটার, পাথুরে, রুক্ষ, কিন্তু ইতিহাসের ভারে গভীর। চলুন একটু ইতিহাসে ফিরে যাই। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয়ের প্রায় এক বছর পরে কুরাইশরা প্রতিশোধ নিতে উঠে পড়ে লাগল। তারা প্রস্তুত করল তিন হাজার সৈন্যের বাহিনী, যার নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান। অন্যদিকে মদিনাতে মাত্র এক হাজার সাহাবী প্রস্তুত হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে। কিন্তু যুদ্ধের ঠিক আগেই তিনশো জন মুনাফিক বাহিনী ছেড়ে চলে যায়। বাকি রইল মাত্র সাতশো জন ইমানদার সৈনিক। এই সাতশো জনই দাঁড়িয়েছিলেন বিশাল বাহিনীকে মোকাবিলা করতে ঠিক এই উহুদের পাদদেশে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে দারুণ একটি কৌশল ব্যবহার করেছিলেন। পাহাড় পেছনে রেখে সেনাবাহিনীকে সাজানো হলো, যাতে পিছন থেকে কেউ আক্রমণ করতে না পারে। সেই সাথে একটি ছোট্ট পাহাড়ে পঞ্চাশ জন দক্ষ তীরন্দাজকে বসানো হয়, যেটিকে আজও ডাকা হয় জাবাল আর রুমাহ বা তীরন্দাজদের পাহাড়। তাদের প্রতি সুস্পষ্ট নির্দেশনা ছিল, তোমরা জয় বা পরাজয় যাই দেখো, কোনো অবস্থাতেই এই জায়গা ছেড়ো না। এটি ছিল বড় একটি পরীক্ষা। প্রথম দিকে মুসলিমরা যুদ্ধের ময়দানে জয়ী হতে শুরু করলেন। কুরাইশ বাহিনী পিছু হটতে লাগল। এই দেখে অনেক তীরন্দাজ নিচে নেমে এলেন গনিমত সংগ্রহ করতে। তাদের ধারণা ছিল যুদ্ধ শেষ হয়ে গিয়েছে। এই ছোট ভুলই বড় বিপদ ডেকে আনল। তখনও মুসলমান না হওয়া এক শ্রেষ্ঠ যোদ্ধা খালিদ ইবনে ওয়ালিদ এই সুযোগে তার ঘোড়সওয়ার বাহিনী নিয়ে পিছন থেকে আক্রমণ চালালেন। মুসলিম বাহিনী দুই দিক থেকে ঘিরে পড়ল। অবিশ্বাস্য বিশৃঙ্খলা দেখা দিল। যুদ্ধের ঠিক এই মুহূর্তে কিছু গুজব ছড়ালো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গিয়েছেন। কিন্তু আসলে তা সত্যি ছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন। তার মুখে রক্ত লেগেছিল, দাঁত ভেঙে গিয়েছিল, বর্ম তার মুখে ঢুকে গিয়েছিল। এই সময় বেশ কিছু সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে নিজেদের জীবন বাজি রেখেছিলেন। তালহা ইবনে উবাইদুল্লাহ, যিনি নিজের হাত দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে এক হাতে অক্ষম হয়ে পড়েন। মুসাব ইবনে উমায়ের, যিনি দেখতে অনেকটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিলেন এবং শহীদ হন তাকে বাঁচাতে গিয়ে। আনাস ইবনে নাজার, যিনি বলেছিলেন, আমি জান্নাতের ঘ্রাণ পাচ্ছি উহুদের পাদদেশে, এবং আশিটিরও বেশি আঘাত নিজের শরীরে নিয়ে উনি শহীদ হন। আপনারা গ্রিল দেয়া যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে উহুদের যুদ্ধে নিহত সাহাবীদের কবরস্থান। এখানে শায়িত রয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এবং উহুদ যুদ্ধে আরও অনেকে শহীদ। আমি যখন উহুদের শহীদদের কবরস্থানের সামনে গিয়ে দাঁড়াই, হৃদয় কেঁপে ওঠে। কোনো বড় স্মৃতিস্তম্ভ নেই, নেই জাঁকজমকপূর্ণ কোনো কবর। তবুও এখানকার পরিবেশ এত শান্ত, এত পবিত্র, যা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছিলাম, ভেবে দেখছিলাম আমরা কি কখনো তাদের মতো হতে পারবো? আমরা কি আল্লাহ ও রসুলের প্রতি এমন ভালোবাসা দেখাতে পারবো?
আপনারা ভিডিওতে দূরে যে ছোট্ট পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, এখানেই পঞ্চাশ জন তীরন্দাজকে মোতায়েন করা হয়েছিল এবং এই জায়গাটিকেই বলা হয় জাবাল আর রুমাহ বা তীরন্দাজদের পাহাড়। এই তীরন্দাজদের পাহাড়ের পাশে বাম দিকেই কিন্তু রয়েছে উহুদের প্রান্তরে একটি মসজিদ, যেখানে অনেকেই দুই রাকাত নামাজ পড়ে থাকেন। উহুদের যুদ্ধ আমাদের বেশ কিছু জিনিস শেখায়। এক, ঈমান থাকলে সংখ্যা কোনো বড় বিষয় নয়। দুই, আনুগত্য না থাকলে ক্ষতিও হতে পারে। তিন, কঠিন সময়েও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এবং সাহসের সাথে তার পাশে থাকাটাই সত্যিকারের ঈমান। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।